দাদা ওখানটা একবার দেখুন তো, মানে কিছু একটা হচ্ছে, একটা জটলার কিছু ব্যাপার, একটু দাঁড় করান, দাঁড় করান, দাঁড় করান গাড়িটা। দাঁড়া দাঁড়া, এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
দোকান থেকে পাউরুটি চুরি করেছে।
কি হয়েছে? ছাড়ো ছাড়ো ছাড়ো, কি হয়েছে?
দোকান থেকে পাউরুটি চুরি করেছে।
আমি ওখান থেকে এনেছি, খিদে লাগাছিল।
ঠিক আছে বাবা। অয়ে বল, অয় অজগর আসছে তেরে আয়ে।
অয়ে অয়ে জোগাড় আসতে তেরে আমটি খাবো।
আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে বাইরে। এই কর্মী হওয়ার মন্ত্র নিয়েই আমার একটা যাত্রাপথ শুরু হয়েছিল স্টেশনের পাশে থাকা অসহায় অনাদরে বাঁচা দেব শিশুদের নিয়ে, যাদেরকে চেয়েছিলাম এই শুয়োপোকা জীবন, এই অন্ধকারময় জীবন থেকে ওরা হয়ে উঠুক আগামীর সবচেয়ে সুন্দর প্রজাপতি। তাই চেষ্টা করেছিলাম সবাইকে সঙ্গে নিয়ে একটা স্কুল গড়ে তোলার, যার নাম দিয়েছিলাম প্রজাপতির পাঠশালা। ক্যাট মানে কি? ক্যাট মানে বিড়াল। এটা এটা বানান কর। আজ ভগবানের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে সেই প্রজাপতির পাঠশালায় আজ একটা সুন্দর রঙিন পাখা মেলেছে, যে পাখাতে এই স্টেশনে অনাদরে থাকা যে বাচ্চাগুলো, যাদেরকে আমরা সমাজে সবসময় দেখি, সবাই শুধু দেখি, তারা হয়তো ভিক্ষা চায়, কেউ টাকা চায়, কিন্তু আমরা কারোর কাছে গিয়ে তাকে বলি না তুমি একটু পড়াশুনো করো, একটু মানুষের মতো মানুষ হয়ে উঠতে হবে, ওরাই তো আগামীর কাণ্ডারি।
যেখানে নেই ছাদ তারারা জাগে রাত, ভালোবাসা খোঁজে তবু যেন কিছু হাত, ধুলো মাখা গায়ে খালি খালি পায়ে, তোরাও করবি সব যা কিছু মন চায়, এলো যে খুলে দিতে স্বপ্নের তালা। প্রজাপতি পাঠশালা, প্রজাপতি পাঠশালা।
এখানে কিন্তু ওদেরকে পড়াশুনোর পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, কবিতা, ক্যারাটে, যোগব্যায়াম, মেডিটেশন এবং মেকআপ শেখানোর কোর্স সহ আগামী দিনে ইচ্ছা আছে আরও হস্তশিল্প থেকে শুরু করে নানা বিষয় ওদেরকে আমরা কারিগরি শিক্ষা দক্ষতার মাধ্যমে নিজের পায়ে যাতে ওরা স্বনির্ভর হতে পারে। তো অনেকটা ভালো হয়েছিস, আরও পড়াশুনো করতে হবে, আরও বড় হতে হবে, আরও এগাতে হবে। তুই এই বইটা পড়, এখানে স্বামীজির নানা কথা লেখা আছে।
ধুলো মাখা গায়ে খালি খালি পায়ে, তোরাও করবি সব।
এই কোথায় গেছিলি? কাল রবিবার, কাল ক্লাস আছে, মনে থাকে যেন। ঠিক আছে। ওদের যাতে আর কোনো পুলিশ কাকুর দরকার না হয় সেটা আমি চাই, যাতে ওরা নিজের পায়ে দাঁড়াতে পারে। এই কাজে আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমার পুলিশ ডিপার্টমেন্টের কাছে। ডিপার্টমেন্টের প্রথম দিন থেকে আমি সর্বদাভাবে প্রত্যেকের সহানুভূতি, প্রত্যেকের সহযোগিতা এবং সর্বোপরি আমাদের বর্তমান বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের S P ma'am, additional S P ma'am, additional S P sir এবং এসডিপিও সাহেব সহ প্রত্যেক আধিকারিক কিন্তু আমাকে সম্পূর্ণভাবে, সম্পূর্ণ মানে সবসময় আমাকে তারা সাপোর্ট জুগিয়ে গেছেন। তাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এতটা সুন্দরভাবে কাজটা করতে পারতাম না। আমি কৃতজ্ঞ ভগবানের কাছে, আমি কৃতজ্ঞ সকলের কাছে। কিরে, তোর এর মধ্যে সব বইটা পড়া হয়ে গেল? বাবা, এত তাড়াতাড়ি? দাঁড়া, তোকে কিছু হোম টাস্ক দে, দেখি তুই কেমন পড়েছিস।
কিছু বলবি?
পুলিশ কাকু, আমি তোমার মতন হতে চাই।
প্রজাপতি পাঠশালা, প্রজাপতি পাঠশালা।